নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই নানান রকমের সবজি সমাহার, আর শীতের শুরুতে মুলো শাক ভাজার খাওয়ার মজা অনেক আলাদা। আমি আজকে ঘরে মুলো শাক ভাজা তৈরি করছি, আর কি করে তৈরি করছি তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মুলো শাক কিন্তু সবার ঘরে কম বেশি হয়, যারা এভাবে তৈরি না করেন তারা অবশ্যই একবার তৈরি করবেন। দেখে নিন রেসিপি। নিয়ে নিয়েছি মুলো শাক। আমার এখানে যে লাল মূলোটা হয়, লাল মূলোটা পাওয়া যায় না, এরকম সাদা মুলো শাকটা পাওয়া যায়। আর এই সাদা মুলো শাকটা দিয়েই আজকে মুলো শাক ভাজাটা তৈরি করছি। প্রথমে শাকটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। ডাঁট থেকে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। যে কোনো শাকের ভিতরে অনেক বেশি মাটি থাকে, তাই এরকম করে ছাড়িয়ে নিয়ে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে ভালো করে ধুয়ে নেব। জলের মধ্যে একটু ভিজিয়ে রাখলে যে মাটিটা থাকে মাটিটা বেরিয়ে যায়, আর শাকটাও কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যায়। শাকটা ভালো করে ধুয়ে জলটা একটু ঝরিয়ে নিয়ে এবার চলে এসেছি কেটে নেওয়ার জন্য। প্রথমে শাকটা মাঝখান থেকে এরকম করে কেটে নিয়ে দুপাশ এক জায়গা করে একটা ছুরি দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নেব। যারা বটিতে কাটেন তারাও ঠিক এরকম করে দুভাগ করে নিয়ে কাটবেন, দেখবেন সুবিধা হবে। আর দেখুন কত সহজে আমি ছুরি দিয়ে শাকটা কুচি করে কেটে নিয়েছি। সমস্ত শাকটা এভাবে কেটে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। শাকের ভিতরে কিন্তু অনেকটা জল থাকে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে হালকা হাতে একটু লবণটা মাখিয়ে নিচ্ছি, হালকা করে একটু চেপে দিচ্ছি। এতে করে যে জলটা অনেকটা বেরিয়ে যাবে। আবার অনেকে মূলো শাকের যে মূলোর গন্ধটা থাকে পছন্দ করেন না, আর এভাবে জলটা বেরিয়ে গেলে শাকের যে গন্ধটা অনেকটা কমে যাবে। এবার শাকটা ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান গরম করে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে কয়েকটা বড়ি দিয়ে দিলাম। বড়িটা অপশনাল, যদি আপনাদের পছন্দ না হয় স্কিপ করতে পারেন। বড়িটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন। আমি রসুনটা কুচি করে কেটে দিয়েছি, চাইলে থেতো করে দিতে পারেন, তবে রসুন পেস্ট দেবেন না, শাক ভাজাতে রসুন পেস্ট কিন্তু ভালো লাগবে না। রসুনটা হালকা ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজের হাফটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নেব। বেশি লাল করে ভাজলে মূলো শাকের তুলনায় পেঁয়াজের গন্ধটা বেশি থেকে যায়, তাহলে কিন্তু স্বাদটা একটু খারাপ হয়ে যায়। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন।
দু থেকে তিন মিনিট এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার যে মুলো শাকটা আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, মুলো শাকটা দিয়ে দেবো। দেখুন কতটা জল বেরিয়েছে। এখন মুলো শাক কিন্তু ভীষণই কচি থাকে বা নরম থাকে, আর মুলো শাকের ভিতরে কিন্তু অনেকটা জল থাকে। জলটা থেকে মুলো শাকটা তুলে দিয়ে দিলাম। আমি কিন্তু আলাদা করে আর লবণের ব্যবহার করছি না, কারণ মুলো শাক কিন্তু অনেকটা লবণ টেনে নেয়। বেশি লবণ হয়ে গেলে শাক ভাজা খেতে ভালো লাগে না। আর শাকে যেহেতু হলুদ ব্যবহার হয় না, তাই আমি হলুদ দিচ্ছি না। যদি আপনাদের হলুদ দেওয়া পছন্দ হয় অবশ্যই শাক ভাজাতে হলুদ দিতে পারেন। শাকটা থেকে দেখুন কতটা জল বেরিয়ে এসছে। আমি কিন্তু আগের থেকেও জলটা বের করে নিয়েছিলাম। এবার দুপাশ থেকে একটু ফাঁকা করে নিচ্ছি, মাঝখানে জলটা জমা হবে আর জলটা টেনে যাবে। এবার যে বড়িটা আমি ভেজে নিয়েছি একটা হামালদিস্তার মধ্যে নিয়ে বড়িটা একটু ভেঙে দিচ্ছি। ভেঙে অপরদিকে দেখুন জলটাও টেনে গেছে। জলটা টেনে যাওয়ার পরে বড়িটা দিয়ে দিলাম, আর বড়িটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকের জলটা ঝরানোর পরে শাকটা ভাজলে শাক ভাজা করতে বেশি সময় লাগে না, আর শাকের যে স্বাদটা খুব ভালো হয়। এভাবে একবার করে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। শাকটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর মুলো শাকের কালারটা কিন্তু একটুও চেঞ্জ হয়নি, একদম সবুজ সবুজ মুলো শাক ভাজা তৈরি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এরকম মুলো শাক ভাজা খেতে অনেকেই ভীষণ ভালোবাসেন, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। কেমন লাগলো রেসিপি জানাবেন।